X ও ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা? যে এক্স ও ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা? কারণ আমরা জানি যে দুইটা বিজোড় সংখ্যা যোগ করলে সেটা জোড় সংখ্যা হয়। যেমন আমি যদি দুইটা বিজোড় সংখ্যা লিখি যে থ্রি আর ফাইভ, তিন আর পাঁচ যোগ করলে কত হয়? আট। আরো যদি লিখি এটা ওয়ান যোগ ফাইভ, এটা হয় কত? সিক্স। আরো যদি লিখি আমরা যে সেভেন যোগ ফাইভ বারো, অর্থাৎ দুইটা বিজোড় সংখ্যা যোগ করলে কিন্তু জোড় সংখ্যা হয়। দুইটা বিজোড় সংখ্যা যোগ করলে জোড় সংখ্যা হয়। দুইটা জোড় সংখ্যা যোগ করলে দুই দুইটা জোড় সংখ্যা যোগ করলে যোগ সংখ্যা জোড় সংখ্যা হতে পারে, কিন্তু সেটা তো আমাদের এখানে বলে নেই। বলছে দুইটা বিজোড় সংখ্যা এক্স ওয়াই দুইটা বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা? যে দুইটা বিজোড় সংখ্যা যোগ করলে জোড় সংখ্যা হয়, তাই এক্স যোগ ওয়াই এই দুটো বিজোড় সংখ্যা, এই দুটো বিজোড় সংখ্যা যোগ করলে জোড় সংখ্যা হবে। আর এখানে এটা জোড় সংখ্যা, আর এটা যদি যোগ করি তাহলে বিজোড় সংখ্যা হবে এক যোগ করলে। আর দুইটা বিজোড় সংখ্যা গুণ করলেও বিজোড় সংখ্যা হবে। আর দুইটা বিজোড় সংখ্যার সাথে যদি আমি দুই যোগ করি তাহলেও সেটা বিজোড় সংখ্যা হবে। যেমন এই জায়গায় যদি থ্রি আর ফাইভ তার সাথে দুই গুণ করলে তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই সতেরো, সেটাও কিন্তু বিজোড় সংখ্যা হবে। কিন্তু দুইটা বিজোড় সংখ্যা যদি এখানে যদি এক্স থাকতো, এক্স ওয়াই যোগ ওয়ান এরকম যদি থাকতো তাহলে সেটা আবার জোড় সংখ্যা হইতো। তাহলে আমাদের সঠিক উত্তর হবে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এক্স ও ওয়াই উভয় যদি বিজোড় সংখ্যা হয় তাহলে জোড় সংখ্যা হবে, বিজোড় সংখ্যা দুইটার সমষ্টি জোড় সংখ্যা হয়।